কাটিগড়ায় সিদ্ধেশ্বর প্রগতি সংঘের উদ্যোগে গায়ক জুবিন গার্গকে রাষ্ট্রীয় সম্মান প্রদানের প্রস্তাব। আসামের প্রখ্যাত গায়ক তথা ভারতের অন্যতম জনপ্রিয় শিল্পী জুবিন গার্গকে রাষ্ট্রীয় সম্মান প্রদানের প্রস্তাব গ্রহণ করল কাটিগড়ার অগ্রণী স্বেচ্ছাসেবী সংস্থা সিদ্ধেশ্বর প্রগতি সংঘ। সোমবার সন্ধ্যায় সংস্থার পক্ষ থেকে এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলন, পুষ্পার্ঘ্য অর্পণ এবং শিল্পীর গাওয়া গান পরিবেশনের মধ্য দিয়ে স্মরণ করা হয় জুবিন গার্গকে। এদিনের স্মৃতিচারণ সভায় বক্তব্য রাখেন সংস্থার সাধারণ সম্পাদক দেবজ্যোতি দাস, অমলেন্দু মালাকার, অসীম দত্ত, রফিক আহমেদ মজুমদার, দীপন কুমার দাস প্রমুখ। বক্তারা শিল্পী জুবিন গার্গের দীর্ঘ সঙ্গীত জীবন, তার জনপ্রিয়তা এবং সমাজ সংস্কৃতিতে তার অবদানের উপর আলোকপাত করেন। পাশাপাশি তাকে রাষ্ট্রীয় সম্মানে ভূষিত করার দাবিও জোরালোভাবে তুলে ধরা হয়। সভায় প্রতি স্মৃতিতে এক মিনিট নীরবতা পালন করা হয়েছে।
নামি অহাৰ দূৰে নৈ মোৰ দেহ প্ৰতিপুৱা। ভোমোৰাৰ সতে মোৰ বহু যুগৰে নাচোন এধাৰো সঁচা।
সঙ্গীত শিল্পী, যুব প্রজন্মের হৃদয়দাতা প্রয়াত জুবিন গার্গের অনুষ্ঠান আয়োজন করার জন্য আমি সর্বপ্রথম এই সংস্থাকে ধন্যবাদ জ্ঞাপন করছি। জুবিন গার্গ সম্পর্কে আমরা অনেক কিছু জানার এখনো বাকি রয়েছে। আমরা প্রতি মুহূর্তে ওনাকে জানার ইচ্ছা থাকলে এখনো জানার সুযোগ রয়েছে, কারণ আজ মোবাইলের যুগে, এই ইন্টারনেটের যুগে আমরা প্রতি মুহূর্তে অনেক কিছু জানার সুযোগ পাচ্ছি। বাংলা গানে ওনার দখল কতটুকু ছিল আমরা একের পর এক আজ আমাদের সম্মুখে প্রস্ফুটিত হচ্ছে। উনি বেশ কয়েকটি ভাষা নিয়ে গান গেয়েছিলেন, প্রায় চৌত্রিশ হাজারেরও বেশি। আমরা কখনো ভাবিনি যে আসামের মধ্যে এমন এক গায়ক, এমন এক শিল্পী, এমন এক ব্যক্তিত্ব রয়েছিলেন। আজ প্রতি মুহূর্তে আমরা একের পর এক ওনাকে স্মরণ করতে হচ্ছে। আমরা প্রতি পদে পদে ওনাকে স্মরণ করার, ওনার এক একটা কথা আজ আমরা প্রতি প্রতি পদে পদে স্মরণ করার উপযুক্ত। তাই ওনার প্রতি সামান্যটুকু শ্রদ্ধা নিবেদন করে আমরা নিজেকে ধন্য মনে করছি।
জীবনী সেই হিসাবে উনি স্মরণীয় হয়ে থাকবেন, আমাদের মনের ভিতরে স্মরণীয় হয়ে যাবে। সিদ্ধেশ্বর প্রগতি সংঘ একটি সাংস্কৃতিক সংস্থা, সেই হিসাবে আমরাও অত্যন্ত মর্মাহত ওনার এই অকাল প্রয়াণে। আমরা শিল্পীর প্রতি আমাদের সংস্থার পক্ষ থেকে আমরা আমাদের শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছি এবং তৎসঙ্গে প্রার্থনা করি উনি যেখানেই থাকেন যেন ভালো থাকেন, সেই এবং ওনার পরিবারের সকলের প্রতি আমাদের সমবেদনা জ্ঞাপন করছি। ধন্যবাদ।
অনুষ্ঠানে আমরা এখানে সবাই সমবেত হয়েছি। জুবিন গর্গের অকাল মৃত্যুতে পুরা রাজ্য শোকাহত। জুবিন গর্গ ছিলেন এক প্রখ্যাত কণ্ঠশিল্পী। উনার গানের মাধ্যমে আমরা আসাম রাজ্য প্রেরণা জুগিয়েছেন এবং উনার গানের মাধ্যমে আসাম রাজ্যকে আলোকিত করেছেন। তাই উনার শূন্যস্থান কোনোদিন পূরণ হবে না। আমাদের যে জুবিন গর্গ কণ্ঠ প্রখ্যাত কণ্ঠশিল্পী ছিলেন, উনি গানের মাধ্যমে চিরস্মরণীয় হয়ে থাকবেন। তিনি আসাম রাজ্য তথা ভারতের মধ্যে তিনি অমর হয়ে থাকবেন। তাই উনার আত্মার সদ্গতি কামনা করছি ঈশ্বরের নিকট। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। নমস্কার।